হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। হ্যাঁ, চলে আসলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে।
না না না, এটাই ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আছি এখন বাংলাদেশের সবচেয়ে বড় রেল স্টেশন ঢাকা কমলাপুর রেল স্টেশনে। এদের ভিতরে মনে হয়
আমি আজকে যাব আমার এক ভাইয়ের বিয়েতে Sylhet মাধবপুর জেলায়। সত্যি কথা বলতে ট্রেনে চলাচল মোটামুটি হয়েছে, বাট এতটা লং জার্নি আমি কখনোই করি নাই, এই ফার্স্ট টাইম। আমাদের নামতে হবে মনতলা স্টেশন, যেখান থেকে আমার ভাইয়ের বাড়ি পর্যন্ত যেতে লাগবে 15 থেকে 20 মিনিট। আমরা প্রায় চলে এসেছি, একটু পরে আমরা নেমে যাব সেই মনতলা স্টেশন। এই হচ্ছে আমার ভাইয়ের ওয়াইফ, উর্ফে আমার বৌদি, ঠিক আছে, যার বিয়ের কারণেই এই Sylhet আসা। কিন্তু Sylhet-এ আসলাম, বাট আশেপাশে যদি একটু না ঘুরে আসি তাহলে কি হয়? তাই চলে গেলাম মাধবপুর অঞ্চলেরই একটি সুন্দর বিখ্যাত একটি জায়গা। সেই জায়গাটির নাম হচ্ছে তেলিয়াপাড়া চা বাগান বা তেলিয়াপাড়া উদ্যান।
আমরা এখন যাচ্ছি তেলিয়াপাড়া চা বাগানের ভেতর। খুব অপূর্ব একটি দৃশ্য,
বলে বোঝানোর মতো না। সত্যি বলতে জায়গাটা আমার অনেক ভালো লেগেছে। এরকম ঘন জঙ্গল পরিবেশ এবং নিস্তব্ধ চুপ একটি এরিয়া,
আসলে খুবই সুন্দর একটি দৃশ্য, যা বলার বাহিরে। কই বুলেটে? আরে ছেড়ার মনটা নষ্ট। চা তো বিক্রয় করে শুধু চাপাতি।
আপনারা দেখতেই পারছেন বুলেট আকৃতির একটি স্তম্ভ।
বুলেট থেকে বের হয়ে লেকের দিকে যাবো। ও না, লেকে কি ট্রলার আছে রে?
কিছুটা পথ হাঁটলেই মিলবে একটি সুন্দর লেক। লেকটির পানি যতটা স্বচ্ছ, দেখতে ততটা মনোরম।
এই লেকের ঘাটে আমরা কিছুটা সময় পার করলাম।
বলে বোঝাতে পারবো না জায়গাটা কতটা সুন্দর। এই তেলিয়াপাড়া চা বাগান বা স্মৃতিসৌধের একটি ইতিহাস আছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রথম বৈঠককে স্মরণ করে এবং মুক্তিযোদ্ধাদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত এই স্মৃতিসৌধ। তেলিয়াপাড়া চা বাগান ব্যবস্থাপকের বাংলোয় দেশকে স্বাধীন করার জন্য ঐতিহাসিক এক শপথ অনুষ্ঠিত হয়। এই শপথে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ 27 জন সেনা কর্মকর্তা উপস্থিত ছিলেন। এই বৈঠকেই সমগ্র দেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। ভিডিওটি আজ এই পর্যন্ত শেষ করছি। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিওর জন্য। সকলে সুস্থ এবং ভালো থাকুন।